গ্রাম বাংলায় একটা প্রচলিত প্রবাদ আছে, চুরের সাক্ষী ঘাট কাটা। ঘাট কাটা হলো পকেট মার, যারা পকেট থেকে টাকা চুরি করে কিংবা মানি ব্যাগ চুরি করে নিয়ে যায়, এদেরকে বলা হয় ঘাট কাটা। এটা একটা আঞ্চলিক শব্দ। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যারা নিয়োগকর্তা, সমন্বয়কারী, এরা হচ্ছে এক একটা চোর, আর এদের সাক্ষী, এদের যে চুরি, অপকর্ম, দুর্বৃত্তায়ন, এদের সাক্ষী দিচ্ছে তাদের সাগরেদ যারা ঘাটকাটা, এরা। মাস্টার মাইন্ড মাহফুজ আলম, আপনারা নিশ্চয়ই চেনেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান তথ্য বাবা, সাবেক বিশেষ সহকারী ছিল ইউনূসের। অস্ট্রেলিয়াতে তার একটা ভাই থাকে, সেই ভাইয়ের মাধ্যমে সে অস্ট্রেলিয়াতে পাঁচ কোটি টাকা লেনদেন করেছেন। স্বয়ং লাল বিপ্লবী সাংবাদিক এবং অনলাইন ইনফ্লুয়েন্সার বনি আমিন ফেসবুকে লম্বা একটা স্ট্যাটাস দিয়েছে। দুঃখিত, টাকাটা ছয় কোটি হবে, পাঁচ কোটি না। বনি আমিন স্ট্যাটাস দিয়েছে, সিডনিতে প্রায় সাড়ে ছ কোটি টাকার লেনদেন, নবপ্রজন্মের আন্দোলনের মহানায়ক হিসেবে পরিচিত মাহফুজ, যার প্রতি অনেকেই ভরসা রেখেছিলেন, তার নাম এখন বিতর্কের কেন্দ্রে। অস্ট্রেলিয়াতে মাহফুজের আপন বড় ভাই সিডনিতে বসবাস করে, উচ্চতর লেখাপড়ার পাশাপাশি এখানে পার্ট টাইম একজন নিবেদিত যাত্রী সেবক, বাংলায় বলা হয় ট্যাক্সি ড্রাইভার। মাহফুজের বিভিন্ন লবিং ও ফাইলিং এর কমিশনের অর্থ অস্ট্রেলিয়াতে তার স্টুডেন্ট ভাইয়ের ব্যাংক অ্যাকাউন্টে জমা হচ্ছিল দীর্ঘ নয় মাস ধরেই। অস্ট্রেলিয়ার গোয়েন্দা সংস্থা অস্ট্রাসি এর নজরে আসে। তদন্ত চলতেছে, আপাতত ধামাচাপা দিয়েছে সরকারের ক্ষমতা বলে। এই হচ্ছে এই বদমাইশ বাটপারদের চরিত্র, যারা জুলাইয়ের চেতনা বিক্রি করে পুরো দেশটাকে লুটপাট করেছে। গতকাল বলেছিলাম যে সমন্বয়কারীরা প্রত্যেকে একশো কোটি টাকার উপরে মালিক। এটা জলজান্ত প্রমাণ কয়েক ঘন্টার ব্যবধানে আপনারা পেয়ে গেলেন। আজকের কণ্ঠ পত্রিকাতে একটা নিউজও হয়ে গেছে, ছয় কোটি টাকা নিয়ে মাহফুজ আলম বিপাকে। এগুলা চলতেছে। অন্যদিকে চট্টগ্রামের যে সমন্বয়ক কাইল্লা রাফি, ব্ল্যাক প্যান্থার, এই ব্ল্যাক প্যান্থার সুইজারল্যান্ডে যাওয়ার জন্য ভিসার জন্য অ্যাপ্লাই করেছিল তার স্ত্রী সহ, পারে নাই। তাদেরই এক সহচর ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানিয়ে দিয়েছে, নাইমুদ্দিন নাম, রাফি ইমিডিয়েট দেশ ছাড়বে, রাফিদের এখনই পাকড়াও করুন, তারা যেন পালাতে না পারে। জুলাইয়ের চেতনা বিক্রি করে রাফি এখন শত কোটি টাকার মালিক। আরেকজন স্ট্যাটাস দিয়েছে কামাল ফারাবি, চট্টগ্রামের এক থানায় ওসি নিয়োগে কিছুদিন আগে এক রাফি নিয়েছিল তিরিশ লক্ষ টাকা, হুম বন্দর থেকে হাতিয়ে নিয়েছিল পঁয়ত্রিশ কোটি টাকা। চট্টগ্রাম বন্দর, চট্টগ্রাম বন্দরে পাঁচ এবং ছয় নং জেটি নিয়ন্ত্রণ করে নিগ্রো রাফি, ব্ল্যাক প্যান্থার রাফি বিভিন্ন শপিং মল, মেডিকেল সব জায়গা থেকে চাঁদাবাজি করতেছে, মানে বেধড়ক চাঁদাবাজি, যেখানে চাঁদা না দিলে পরে মবের মাধ্যমে আক্রমণ করার একটা হুমকি দেওয়া হয়। এখন মবের বিষয়ে তো মানুষের সম্মান আছে, এখন যারা বড় বড় শিল্পপতি কিংবা সরকারি কর্মকর্তা, তাদের যদি মবের মাধ্যমে লাঞ্ছিত করা হয়, অপমানিত করা হয়, স্বাভাবিকভাবে তারা সেটা নিতে পারবে না। সেই জায়গা থেকে তারা বাধ্য হয়ে এক প্রকার এই চাঁদাবাজিতে সায় দিচ্ছে, এই বদমাইশদেরকে চাঁদা চাঁদা দিচ্ছে। এভাবেই চলতেছে দেশ।
চিন্তা করা যায় দেশটাকে কোথায় নিয়ে দাঁড় করাইছে। সবশেষ যে মজার বিষয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে বাটপার ভিসি, ছাত্রদলপন্থী, বিএনপির তারেক রহমানের নাম নিলে নাকি উজু করতে হবে, হ্যাঁ গণতন্ত্রের মাতা কি বলে খালেদা জিয়া, এ ধরনের একটা বক্তব্য দিয়েছিল কিছুদিন পূর্বে। এই বাটপার ভিসি এবং তাদের তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা মিলে একটা বিশাল বাটপারি করে ফেলছে। জুলাই উৎসব পালন করার নামে একটা বিশাল জালিয়াতি করছে। আমি স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দিলাম, এটা আমি আপনারা যদি কেউ বিস্তারিত দেখতে চান সার্চ করলে পেয়ে যাবেন গুগলে। আসলে কিছু বলার নাই ভাই, দেশটাতে এরা তো দেশকে ভালোবাসে না, দেশের প্রতি ন্যূনতম দায়িত্ববোধ, ন্যূনতম দেশপ্রেম ভালোবাসা, দেশের মানুষের প্রতি ন্যূনতম দায়িত্ববোধ ভালোবাসা কিচ্ছু নাই। মানে not a single দেশপ্রেমের ওয়ার্ড এদের মধ্যে আছে নাই। থাকলে এইভাবে দুর্নীতি করে আবার সেটা প্রকাশ করার পর তারা সেটাকে নিয়ে মানে ভ্রুক্ষেপই করে না। ডক্টর ইউনূস তাদের আব্বাজান, আব্বাজান ক্ষমতার মসনদে বসা, তাদের তো কিছু হবে না, সেই জায়গা থেকে তারা এভাবে এই ধরনের কর্মকাণ্ড চালায় যাচ্ছে এবং সেটা চলবে চলবে চলবে। তো সবশেষে বলতে হয়, চুরের সাক্ষী গাট কাটা, কতগুলা চুরের সাক্ষী গাট কাটাটা দিয়ে দিল। এবং আমাকে বলতেই হচ্ছে, মাহফুজ আলমের সেই নার্গিস আক্তারের জনপ্রিয় ঐতিহাসিক গান টাঙ্কি আমার ফাইটা গেছে, মাহফুজ আলমের টাঙ্কি অলরেডি ফাইটা গেছে। এখন এই ফাটা টাঙ্কি কিভাবে মাহফুজ জোড়া দেবে কিংবা ডক্টর ইউনূস এই ফাটা টাঙ্কিকে নিয়ে আরো আগাবেন কিনা সেটা এখন সময় বলে দেবে। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।
Audio Jungle.